নিজ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ চান মেধাবীরা। এক্ষেত্রে পছন্দের তালিকায় সবসময় শীর্ষে ছিল সোনার হরিণ খ্যাত আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো। কিন্তু দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই ট্রাম্পের একের পর এক নীতি এবং দেশটিতে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা কঠিন হয়ে পড়ছে বিদেশি শিক্ষার্থীদের জন্য। তাই অনেক শিক্ষার্থীরাই উচ্চশিক্ষার জন্য বেছে নিচ্ছেন বিশ্বের অন্যান্য দেশ। সম্প্রতি রয়টার্স এক প্রতিবেদনে জানায়, শিক্ষার্থীরা আমেরিকা বিমুখ হওয়ায় ক্ষতির মুখে দেশটির কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিদেশি শিক্ষার্থী ভর্তির সংখ্যা কমেছে উল্লেখযোগ্য হারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বিভিন্ন দেশ থেকে পড়তে যাওয়া শিক্ষার্থীদের কাছ থেকে অনেক বেশি আর্থিক লাভ করে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো। কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই উল্টো চিত্র। বিদেশি শিক্ষার্থীর সংখ্যা কমায় ক্ষতির মুখে নামি দামি বিশ্ববিদ্যালয়গুলো। চলতি বছর শিকাগোর ডিপল ইউনিভার্সিটিতে আগের চেয়ে ত্রিশ শতাংশ কম বিদেশি শিক্ষার্থী ভর্তি হয়েছেন। ফলে খরচ কমানোর ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট রবার্ট ম্যানুয়েল জানান, ভিসা জটিলতায় বিদেশি শিক্ষার্থীদের সংখ্যা কমেছে। অনেকের ভিসা বাতিল হচ্ছে, আবার অনেকের নতুন ভিসার আবেদন মঞ্জুর হতে বেশি সময় লাগছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বিদেশি শিক্ষার্থীদের সামাজিক মাধ্যমের বিস্তারিত প্রকাশের যে নিয়ম করেছে, এটিও দেশটিতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা কমার একটি অন্যতম কারণ। এছাড়া ইহুদি বিদ্বেষের অভিযোগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বমানের প্রতিষ্ঠানের বিরুদ্ধে ট্রাম্পের কঠোর পদক্ষেপ আতঙ্কের জন্ম দিয়েছে বিদেশি শিক্ষার্থীদের মনে। ফলে বিকল্প বিশ্ববিদ্যালয় খুঁজছেন তারা।
It's gonna have to do with something that's very important to everybody.
ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির ফলে বিদেশি শিক্ষার্থী কমায় বাজেট কাটছাঁট করছে অন্তত পঁয়ত্রিশটি বিশ্ববিদ্যালয়। চলতি বছর মার্চে জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে দু হাজারের বেশি কর্মী ছাঁটাই হয়েছে। এছাড়া গবেষণা কাজে বরাদ্দ থেকে বিশাল অঙ্কের বাজেটও কমানো হয়েছে। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের চারশো পঁচিশটি পদ বিলুপ্ত করা হয়েছে। ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় চাকরিচ্যুত হয়েছেন ছশো ত্রিশ জন। Israt Mukti, one international desk.